সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে যাচ্ছি মিনি কক্সবাজার ভ্রমণের উদ্দেশ্যে। তো এইটি অবস্থিত কুস্টিয়া জেলার হরিপুর গ্রামের ভিতর দিয়ে। একটা মোটর সাইকেলের ওপরে চড়ে আমরা সুন্দর রাস্তার মেঠো পথ দিয়ে টুকটুক টুকটুক করে গিয়ে আমরা সেই মিনি কক্সবাজারের দিকে নামলাম। এই যে আমরা কয়েকজন ব্যক্তি। এখন ঘটনা হচ্ছে এইখান থেকে আমরা নদীর সেই সৌন্দর্য উপভোগ করছি। আহ, নদীর কোনো পানি নেই, পানি সব শুকায় গেছে, একদম শুকায় গেছে, শুধু চর আর বালু দেখা যাচ্ছে। এই যে আমি সুন্দর করে আপনাদেরকে সামনের ক্যামেরা অন করে ভিডিও করে করতে করতে যাচ্ছি, আমার সাথে কিন্তু সফর সঙ্গী আছেই। সকাল ভোরবেলা একদম সুন্দর করে রাসেল ভাই আমারে ডাইকিয়ে তুলে নিয়ে গেল এই কক্সবাজার দেখানোর জন্যে। তো বালির মধ্যেই আমরা টুকটুক টুকটুক করে হাঁটতে হাঁটতে নামলাম, উঁচু নিচু বালিচর। সামনে দেখতে পেয়েছিলেন একটা নৌকা, নৌকাটা পড়ে আছে, পানি নেই কোনো দিকে, চারিদিকে শুধু মরুভূমির মতো বালু আর বালু। ওইদিকে মুহাদ্দিস ভাই গুড় গুড় করতে করতে হাঁটতে হাঁটতে চলে এলো। আবার সামনের দিকে যাচ্ছি, ও বাবা, ওদিকে আমাদের রাসেল ভাই তো সেই জোরে জোরে হাঁটছে, সামনে সেই বন জঙ্গল পার হয়ে। হ্যাঁ, এই যে মাঠের মধ্যে এক চাচা রয়েছে, চাচারে জিগালাম যে চাচা এই গাছ কি গাছ? তিনি আমাদের বলল এটা খেড়, এক ধরনের আগাছা জাতীয়, এটা দিয়ে রান্না করলে নাকি রান্না খুব ভালো হয়। এই পাশে ঝাউ গাছও দেখতে পাচ্ছেন, সুন্দর একটা ঝাউ গাছ, যা কিনা বালির মধ্যে পদ্মার এই চরে জন্ম। আর রাসেল ভাই তো মহা খুশি এখানে আইসে। আর দেখুন সামনে একটা ছোট্ট পানির একটা মানে জলাবদ্ধতা তৈরি হয়েছে, এই পানির ভিতরে নাকি মাছও আছে অনেক। তো মাছ তো আর ধরতে পারলাম না, কিন্তু সে আফসোসটা থাইকে গেল, পরে একদিন এসে মাছ ধরে নিয়ে যাব। দেখুন আপনাদের সামনে আমি কিন্তু সুন্দর করে সেই পদ্মা নদীর মোহনা, অর্থাৎ তিন নদীর মোহনা, মিনি কক্সবাজার নামে পরিচিত। এই দিকে আমরা একটা ঝাউ গাছ উপড়িয়ে তুলতে গিয়ে কট করে একটা পুরা পাতা ছিঁড়ে গেল। আর রাসেল ভাই তো বিরাট শক্তি গায়, সে বেচারা টাইনিয়ে হেসছে, আরে গাছটা গোড়াতে তুলতে পারলো না, কিন্তু ছিঁড়ে ফেললো। যাক, মরুভূমির বালির ওপর দিয়ে আমরা আবার হাঁটতে হাঁটতে সামনের দিকে যাচ্ছি, শুধু বালু আর বালু চারিদিকে। তারপরে আর কি দেখাবো, এখন দেখতে পাচ্ছি যে বালির মধ্যে প্রায় আমরা এক কিলোমিটার হাঁটছি, হাইটে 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 সেই চর। এরপরে আর কি করা যাবে, বিয়ার গেলসের মতো আমরা এদিক সেদিক হাঁটাপাড়া করলাম। আর এই যে আমি আপনাদেরকে সে চর দেখাচ্ছি, দেখুন আমার সফর সঙ্গীরা তারা খুবই ক্লান্ত আর পরিশ্রান্ত হয়ে গিয়েছে হাঁটতে হাঁটতে। হ্যাঁ, তে দেখুন কি সুন্দর, সামনে কিন্তু প্রচুর নদী, এখান থেকে।